নমস্কার বন্ধুরা, এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ এই ভিডিওটা কি নিয়ে? আজ এই ভিডিওটা হচ্ছে খাঁচায় না কলোনি, কিসে পাখি পালন করলে ভালো ডিম বাচ্চা পাবে, সেই নিয়ে আজকে আলোচনা করবো। তাহলে ভিডিওটা শেষ অবধি দেখো, অনেক কিছু শিখতে পারবে। আর যে সকল নতুন ভাইরা পাখি পুষবে বলে ভাবছো, এবার খাঁচায় না কলোনিতে পাখি পালন করবে এই নিয়ে খুবই চিন্তিত আছো, তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখো, সব কিছু শিখে যাবে যে খাঁচায় না কলোনিতে পাখি পালন করলে ভালো ডিম বাচ্চা তোমরা করাতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আলোচনা করব কলোনি নিয়ে। কলোনির মধ্যে পাখি পালন করলে কি কি সুবিধা আর কি কি অসুবিধা। কলোনির মধ্যে পাখি পালন করতে গেলে কি কি অসুবিধা? কলোনির মধ্যে পাখি পালন করতে গেলে পাখি খুব মারামারি করে। আগে জানতে হবে যে পাখি কেন মারামারি করছে। পাখি সমবয়সী না হলে খুব মারামারি করে, আর হাঁড়ির জন্য মারামারি করে, হাঁড়ি দখল করা নিয়ে মারামারি করে, এগুলো হচ্ছে অসুবিধা হয়ে থাকে। আর যখন কলোনির মধ্যে পাখি মেটিং করে, মেটিং করার সময় অন্য পাখিরা এসে খুব বিরক্ত করে, এই জন্য মেটিংটা সাকসেসফুল না হওয়ার জন্য ডিম বাচ্চা কম হয়। এটা কলোনির মধ্যে খুবই অসুবিধা হয়। আর কি কি সুবিধা হয় কলোনির মধ্যে পাখি পালন করতে গেলে? তোমাদের অনেকটা সময় বেঁচে যায়। কীভাবে বাঁচে? খাবার দিতে হয় একটা জায়গায়, জল দিতে হবে একটা জায়গায়, একটা পাত্রে খাবার ও জল দিলেই হয়ে যায়। এতে তোমার সময়টা খুবই কম লাগে, আর ঘর পরিষ্কার করতেও সময়টা কম লাগে। কি করলে কলোনির মধ্যে পাখি মারামারি করবে না, সেটা অবশ্যই আগে জানতে হবে। তুমি মনে করো এই কলোনির মধ্যে আমি দশ পেয়ার পাখি রাখবো, এবার সেই দশ পেয়ার পাখিটাকে আগে আলাদা করে একটা খাঁচার মধ্যে রাখতে হবে। রাখার পর এক সপ্তাহ দু সপ্তাহ সেই খাঁচার মধ্যেই রেখে দিতে হবে। যখন তোমার কলোনির মধ্যে ছাড়বার হবে তখন সব একসঙ্গে ছাড়তে হবে। একসঙ্গে ছাড়লে কী হবে? মারামারি হবে তাহলে সব। আর অবশ্যই সব সমবয়সী হতে হবে। এটা না হলে কম বেশি বয়স হয়ে গেলে পাখি মারামারি করতে পারে। আর তুমি মনে করো দশ পেয়ার পাখি ছাড়ার পর আবার যদি পাখি ছাড়ো বা ছাড়বার ইচ্ছে হয়, কিন্তু সেটা করলে হবে না। এটা করলে কিন্তু আরও বেশি মারামারি হবে। কারণ যে সকল পাখিগুলো আগে থেকে ওই কলোনির মধ্যে আছে, সেই পাখিগুলো কিন্তু ওই কলোনিকে দখল করে নেয়। আর নতুন পাখি ছাড়লে সেই পাখিগুলোকে কামড়াতে যায় বা মারামারি করতে যায়, এতে কিন্তু অনেকটা মারামারি হয়ে থাকে। আর আমার কথা অনুযায়ী যদি কলোনির মধ্যে পাখি ছাড়ো তাহলে অবশ্যই জ পেয়ারই পাখি ছাড়ো, একসঙ্গে ছাড়ো আর সমবয়সে ছাড়ো, তাহলে এতে আর মারামারি হবে না। এই পদ্ধতিতে পাখি ছাড়লে ব্রিডিংও ভালো হবে আর মারামারি হবে না। আর কলোনির মধ্যে দশ পেয়ার পাখি ছাড়লে ম্যাক্সিমাম পাঁচ ছটা হাঁড়ি এক্সট্রা দিয়ে রাখতে হবে। বেশি দিয়ে রাখলে কি হবে, হাঁড়ি নিয়ে মারামারি হবে না। আর একটা কলোনি করতে গেলে অনেকটা বড় জায়গা দরকার, আর সেই জায়গা অনেক ভাইদের কাছে নাও থাকতে পারে। এই জন্য কলোনি অনেক সবাই করে না, আবার অনেক সবাই করে। যে যার ইচ্ছা মতো কলোনি করতে পারে বা খাঁচা করতে পারে। এরপর আলোচনা করব খাঁচায় পাখি পালন করলে কি কি সুবিধা আর কি কি অসুবিধা। খাঁচার মধ্যে পাখি পালন করতে গেলে অনেকটা সময় ব্যয় হয়, আর অনেক বন্ধুদের কাছে সময় হয় না যে অনেকটা সময় দিয়ে খাঁচায় খাবার দেওয়া, জল দেওয়া, এর জন্য অনেকটা সময় ব্যয় করতে হয়। খাঁচার মধ্যে পাখি পালন করলে পাখির মারামারিটাও হওয়ার সম্ভাবনা থাকে না। আর খাঁচার মধ্যে পাখির ডিম বাচ্চাও বেশি করে ও বাচ্চা বেশি করে পেতে পারো। এর জন্য অনেক ভাইরা খাঁচায় পাখি পালন করে, আর আমিও খাঁচায় পাখি পালন করি। এতে আমি অনেক বেশি ডিম বাচ্চা পাই। কিন্তু কলোনির মধ্যে পাখি পালন করতে গেলে এক তো ডিম বাচ্চা পাবে না, এটা অনেকটা অসুবিধা হয়। কারণ অনেক পাখি একসঙ্গে থাকলে তো ডিম বাচ্চা কমই হয় আর খুব বিরক্ত করে, অন্য পাখিরা অন্য পাখিকে খুব বিরক্ত করে। এই জন্য খুব ডিম বাচ্চা কম হয় কলোনির মধ্যে। আর খাঁচার মধ্যে পাখি যখন অসুস্থ হয়, সেই পাখিটাকে দেখভাল বা মেডিসিন দিতে আমাদের খুব সুবিধা হয়। কিন্তু এটা কলোনিতে খুবই অসুবিধা হয়ে যায়, কারণ কলোনির মধ্যে একটা পাখি অসুস্থ হয়ে গেলে সেই পাখিটাকে মেডিসিন দেওয়া যায় না। সেই জন্য কী করতে হয়, আবার আলাদা করে একটা খাঁচায় রেখে মেডিসিন দিতে হয়। এটা কিন্তু অনেকটা সময় নষ্ট হয় বা অনেকটা খুব পরিশ্রমের কাজ বলে মনে হয় আমার। আর কিন্তু খাঁচার মধ্যে এটা হয় না, খুব ইজিলিভাবে মেশিন দেওয়া যায় আর সেই পাখিটা রিকভার হয়ে যায়। আর আমার কথা অনুযায়ী যদি পাখি প্রথমবার পুষতে চাও, অবশ্যই এক পেয়ার থেকে দু পেয়ার পাখি পোষো। এতে তোমাদের অনেকটা জ্ঞান অর্জন হবে, আর জ্ঞান অর্জন হলে আরও পাখি বাড়াতে পারো। আর শখের পাখি যদি একবার মারা যায় খুবই মন খারাপ হয়ে যায়। আর আমিও আমার ঘরে খাঁচা পাখি পালন করি, এতে আমি খুবই সাকসেসফুল হয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো টপিক নিয়ে। Okay, bye.